আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে লাইসেন্সের ডোপ টেস্টের জন্য সবাই আসছে। তো বিষয়টা হচ্ছে, আমরা যারা আসছি রাত 10টা থেকে সিরিয়াল শুরু হয়েছে এবং সারা রাত এখানে, তারপরে হচ্ছে সকাল 9টা থেকে এই সিরিয়াল শুরু ডোপ টেস্টের। তো আসলে আমরা যারা আসছি এখানে সারা রাত থাকার পরে মাত্র 100 জন ইভেন্ট এখন চট্টগ্রাম থেকে, তারপর রাজশাহী থেকে, বরিশাল থেকে সকাল 5টা বা 6টার দিকে এসে তারা সিরিয়াল পায় নাই, চলে যাচ্ছে। তো এই যে হয়রানি, এই হয়রানি থেকে আমরা মুক্তি চাই। এ বিষয়ে আপনারা কি বলেন? আমি যে মতামতটা দিলাম, আমি যে এখানে স্ট্যাটাসটা দিচ্ছি, এটা কি সত্যি না মিথ্যা? তো এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন? আচ্ছা, তো এই বিষয়ে আমরা যারা এই সমস্যাটা সমাধান চাচ্ছি সবাই একমত থাকলে সবাই একটু বলেন যে উপদেষ্টা যিনি আছেন এই কাজে যুক্ত, তিনি আসলে আমাদের জন্য কি করতে পারবেন এবং কি আপনারা কি চাচ্ছেন, একটু সবাই বলেন।
এখানে একজন 4 দিন 5 দিন করে এসে এসে ঘুরে গেছে।
আমরা চাচ্ছি যে ডোপ টেস্টটা যেন ইজি করা হয়, যেন আসা মাত্রই ডোপ টেস্টটা নেওয়া হয়। এটা আমাদের
এখানে লিমিট 100 না করে যতজন আসে ততজন হয়ে চলে যায়। আমরা বিভিন্ন দেশ থেকে আসছি, সেই ক্ষেত্রে আমরা বলতেছি
লিমিট 100 আর 200 নাই, এনা যতজন আইবো লিমিট, কোনো লিমিট থাকবো না, আনলিমিট থাকবো, আইবো সবাই করে যাইবো গা।
তাহলে আমি যে স্ট্যাটাসটা দিচ্ছি যে এই যে ডোপ টেস্টের ব্যাপারে, এটা সত্যি, তাই তো? তাইলে আমরা উপদেষ্টার কাছে অবশ্যই চাইবো যে এই সমস্যার সমাধান করতে।
আমরা চাই প্রধান উপদেষ্টার কাছে যে এখানে যেহেতু আমরা প্রতি জেলায় জেলায় মানুষ আসে এই জায়গায় ডোপ টেস্ট করার জন্য, কিন্তু এখানে কোনো সিরিয়াল মেনটেন করার মতো অবস্থা নাই। যে একজন ড্রাইভার যে আগে আসে সে সিরিয়াল মেনটেন করে। এখানে হটলাইন নাম্বারের ব্যবস্থা করুক, একদিন আগে পিছিয়ে যেমনি পারুক যেন সিরিয়ালটা মেনটেন করতে পারে বা সিরিয়াল নাম্বার কাটতে পারে, ফোনে হোক বা যেমনি হোক, এরকম করে হোক, নাহলে 100 জন থেকে আনলিমিটেড করা হোক, এমন একটা ব্যবস্থা আমরা চাই তার কাছে।
এখানে কোনো
মানে এমন সিস্টেম করে কেউ একদিন আসে, আসার পরে সবাই ঘুরে ঘুরে যায়, ঠিক আছে? সবাই আসার পরে একদিন আসে, কেউ 2 দিন আগে আসে, আসার পর সিরিয়াল পায় না, তারপর সবাই হেঁটে হেঁটে এখান থেকে চলে যায়। যার কারণে কেউ 2 দিন আগে অপেক্ষা করে, কেউ 3 দিন এসে অপেক্ষা করে। এর কারণে এই যে হয়রানিটা, 2 দিন আগে এর তো কাজকর্ম আছে সবাই, কেউ কেউ কাজ বাদ দিয়ে তারপরে আসে। আমরা চাই যে এই 100 জন লিমিট এটা ক্রস করুক এবং আনলিমিটেড করুক, তারপরে আমরা হটলাইনের ব্যবস্থা করুক, নাহলে সিরিয়াল নাম্বার কাটার ব্যবস্থা করে দিক। এটাই আমাদের দাবি আর এটাই আমরা চাই।
তো ভাই সুন্দর কথা বলছেন। হ্যাঁ, বলেন।
64 জেলা সরকারি হসপিটাল থাকা সত্ত্বেও এই একটি হসপিটালে কেন ডোপ টেস্ট দিল?
আমরা একটু হসপিটালটা দেখাই। এই যে হসপিটাল, এখানে হচ্ছে ডোপ টেস্টটা হচ্ছে এবং 64 জেলা থেকে এখানে সবাই এসে তারপর সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে হচ্ছে এই ডোপ টেস্টটা নেওয়া হয়। আমি চাই এর সমাধান দ্রুত করা হোক। আর আমরা যারা লাইসেন্স করতে আসছি, এই যে ভিডিওটা আমরা করলাম, এই যে লাইভটা আমরা নিলাম, এটা সবাই শেয়ার করে দেবো সবাই সামনে পড়লে। আর যারা নেক্সট টাইম লাইসেন্স করবেন, আপনাদের জন্যই আমরা এই ভিডিওটা করলাম, যাতে করে আপনারা হয়রানির শিকার না হন। অবশ্যই এটা শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন। তো এই বলে আমাদের যে বক্তব্য, আমাদের যে লাইভ, এটা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আনলিমিটেড চাই।